বুড়ির স্কুল ছুটির পরে আমি বুড়িকে নিয়ে একটু বের হলাম। তো বুড়িকে কোথায় নিয়ে আসছি বুড়ি নিজেও এখন পর্যন্ত বুঝতে পারেনি এবং জানে না। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমরা কোথায় এসেছি বুড়িকে নিয়ে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
কি খাবে তুমি? তোমার জন্য সারপ্রাইজ। কি খাবে বলো? ফুচকা খাবে। নাজেমসে ফুচকা আছে। নাজেমসের সবচেয়ে মজার খাবার হচ্ছে কাচ্চি। খাবে? হ্যাঁ, কাচ্চি। ওকে।
বুড়ি ফুচকা খেতে এতটাই ভালোবাসে যে নাজেমসে এসেও কাচ্চির কথা ভুলে গিয়ে সে ফুচকা খুঁজতেছে। যাই হোক গাইস, বুড়ির এই কথা শুনে তো আমি হাসতে হাসতে শেষ। তো কাচ্চি অর্ডার দিয়ে আমরা দুজনে বসে অপেক্ষা করতেছিলাম, পার্সেলে বাসায় নিয়ে যাব। অলমোস্ট কাচ্চি নিয়ে আমি বাসায় চলে এসেছি এখন।
আমার ভাড়াটিয়ারা অনেক লক্ষ্মী হয়ে গেছে, কেন সেটা বলছি। আসলে হচ্ছে এখনো নভেম্বর মাস আসেনি, তার আগেই আমাকে ভাড়া দিয়ে দিয়েছে। সেই খুশিতে আমি বুড়িকে কাচ্চি খাওয়াচ্ছি। আর বুড়িকে নিয়ে আজকে গিয়েছিলাম ব্যাংকে, স্কুল ছুটির পরে ব্যাংকে গিয়ে কারেন্ট বিল দিয়ে আসলাম। ভাই রে ভাই, আপনাদের কার বাসার কারেন্ট বিল কত আসে একটু কমেন্ট করবেন। আমার কারেন্ট বিল এত বেশি আসছে, মানে কি বলবো, সতেরো হাজার টাকা আমার কারেন্ট বিল আসছে, আমার একার মিটারই। আর হচ্ছে ভাড়াটিয়াদের মিটারে তো আসছি। তো যাই হোক, আর আমার ভাড়াটিয়ারা লক্ষ্মী হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে। প্রতি মাসে তাদের ভাড়ার জন্য ওয়েট করা লাগে, আর এই মাস আসতে না আসতেই তারা আমার বাসায় ভাড়া পৌঁছে দিয়েছে। সেই খুশিতে আমি আজকে বুড়িকে কাচ্চি খাওয়াচ্ছি। তো বুড়ি কিন্তু এই যে দেখেন একা একা কাচ্চি খাচ্ছে। আমি কিনে দিয়েছি, বাট আমাকে কিন্তু একটুকু সাজছে না ও। দেখেন, আগে কিন্তু নাজেমসের কাচ্চি খুবই ভালো ছিল, আর আজকে নিয়ে আসছি, বাট আমার কাছে তেমন একটা ভালো মনে হচ্ছে না। আমি টেস্ট করে দেখি নাই,
তুমি তুমি খাও না দেখে তোমাকে সারিয়ে নেই, নাহলে ছাড়তো।
তাই তারপরও তো সারতে হয় একটু, যেহেতু আমি কিনে দিয়েছি, তোমাকে সারপ্রাইজ দিয়েছি, তাই না? ও ফুচকা খেতে চেয়েছিল, আমি ওকে কাচ্চি কিনে দিয়েছি। আচ্ছা যাই হোক গাইস, একটা কথা বলি, কাচ্চির সাথে লেবু দেয়নি, শসা দেয়নি, শুধু একটা কাঁচামরিচ দেয়নি, শুধু একটা দিয়েছে চাটনি।
কাঁচামরিচ দেয়নি,
কিন্তু বুড়ি চাটনি খায় না।
পরে খাবো, আমি পেট ভরে গেছি,
কেন কেন খাবে না? ভাল লাগে না? একটা চামচ দাও না, আমি একটু টেস্ট করে দেখি।
ভরে গেছি।
উম বুড়িরে চেতাইতেছি। আচ্ছা যাই হোক গাইস, তো কারেন্ট বিল ভাই রে ভাই এত বেশি আসছে, আমি তো মানে কি বলবো। তোমার কাছে ভাল লাগেনি? এ কি তোমাকে আমি বলছিলাম বাবা একটা আলু, এই যে অনেক বড় একটা আলু, একটু ক্যামেরাটা সামনে রাখি, তারপরে একটু খেয়ে দেখি। হ্যাঁ হাসি,
তুমি খেয়ে রেখে।
তাই বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি আগেও আমি অনেকবার খেয়েছি নাজিমসের কাচ্চি, বাট আগের মতো নাই, স্বাদ টেস্ট নষ্ট হয়ে গেছে। তো অসংখ্য ধন্যবাদ আমার ভাইদের যে মাস শেষ না হতেই আমাকে ভাড়া দিয়েছে, আর সেই আনন্দেই আমি বুড়িকে কাচ্চি খাওয়াইছিলাম, কিন্তু বুড়ির মন মতো হয় নাই। বুড়ি ফুচকা খেতে চাইছিল, এমন মেয়ের মেয়ে ফুচকা খাবে। এই যে সবাই আবার ভাইবেন না যে আমি অলওয়েজ মানে এগুলো খাই, আমি বহুত দিন পরে একটু টেস্ট করে দেখলাম। যাই হোক আরেকটু খাই, এরপর শেষ করব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।